নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আজকের কোনো রকম ব্লগ বা রেসিপি শেয়ার করব না। আজকে শেয়ার করব আমাদের সামনেই শিব পূজা আসছে, শিব চতুর্দশী। তো শিব চতুর্দশী দিনক্ষণ আর ব্রত পালনের নিয়মটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। মন দিয়ে আমার কথাগুলো তোমরা শুনতে থাকো। শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এদিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। শিবরাত্রির দিনক্ষণ সাধারণত ফেব্রুয়ারি মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। এই বছর 26শে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। 26শে ফেব্রুয়ারি সকাল 9টা 42 থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। এখন জেনে নেব যারা চার প্রহরে পুজো করবে, তো চার প্রহরের পূজার সময়। প্রথম প্রহরের পূজার সময় সন্ধে 6টা 19 থেকে 9টা 26 পর্যন্ত। রাতের দ্বিতীয় প্রহর পূজার সময় 9টা 26 থেকে রাত 12টা 34 পর্যন্ত। রাত্রির তৃতীয় প্রহরের পূজার সময় রাত 12টা 34 থেকে 3টে 41 পর্যন্ত। রাত্রির চতুর্থী প্রহরের পূজার সময় রাত 3টে 41 থেকে 6টা 48 পর্যন্ত। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল, অর্থাৎ এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পূজা করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়ার মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করা শ্রেয়। এখন জেনে নেব শিবরাত্রির ব্রতের নিয়ম। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়, অর্থাৎ এই দিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালে সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়েই রান্না করতে হয়। এদিন সাধারণত লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব।
এখন জেনে নেব শিবরাত্রি ব্রত পালনের কিছু উপকরণ। তো শিবরাত্রি ব্রত পালন করতে হলে লাগে গঙ্গা জল, দুধ, ঘি, মধু এবং চিনির মিশ্রণ। সাথে লাগবে বেলপাতা, নীলকণ্ঠ ফুলের মালা, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, ফল, কলকে, পৈতে, সিদ্ধি, গাঁজা, এই সমস্ত জিনিস যেগুলো কিনা দেবাদিদেব মহাদেবের প্রিয় সেগুলো কিন্তু অর্পণ করতে হবে। আর অবশ্যই 5 রকমের ফল কিন্তু নিবেদন করতেই হবে। আর সাথে অবশ্যই বেল, বেল কিন্তু মহাশিবরাত্রির কিন্তু মেন উপকরণ, তো এটা কিন্তু তোমরা কোনো মতেই ভুলবে না। আর দুধ, ঘি, মধু, গঙ্গা জল এটা পঞ্চামৃত করেই কিন্তু বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা চার প্রহরে পুজো করবেন তাদের নিয়ম একটু আলাদা। তো বন্ধুরা, এইভাবে কিন্তু শিব পূজার ব্রত করা হয়ে থাকে। এই ছিল আমাদের আজকের আলোচনা। আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে প্রয়োজন হয়ে থাকে, কোনো অংশ ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।